তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানবিক থেকে বি ইউনিট কিংবা খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, অন্যদিকে ব্যবসায় শিক্ষা শাখা অথবা বিজ্ঞান বিভাগ থেকেও তুমি বি ইউনিট বা খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিলে তোমার আতঙ্কের নাম হতে পারে ইংরেজি। এখন গত বছর যে ভর্তি পরীক্ষাটা লাস্ট হলো সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে কী টাইপ প্রশ্ন হয়েছিল সেটা যদি তোমার জানা থাকে তাহলে তোমার জন্য তুমি যে বছর ভর্তি পরীক্ষা দিবা সেই বছরের প্রশ্নগুলো সম্পর্কে ভালো একটা আন্দাজ করা সম্ভব। এবং তোমরা যারা আইন, ইংরেজি, ইকোনমিক্স, আইআর এর মতো চমৎকার সাবজেক্ট নিয়ে পড়তে যাচ্ছ, তোমাদের ইংরেজিতে তো ভালো করতেই হবে। তাই আজকের এই ভিডিওতে লাস্ট যে ভর্তি পরীক্ষাটা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2023-24 সেশনে, সেখানের ইংরেজি প্রশ্নের একটা চুলছেড়া বিশ্লেষণ দিব, যার মাধ্যমে তুমি তোমার ভর্তি প্রস্তুতি গুছাতে পারবে। এবং যারা সি ইউনিটের আছো তোমাদেরও যদি এরকম প্রশ্ন বিশ্লেষণ ক্লাস লাগে কমেন্টে জানাবা। আমি ডিরেক্ট গত বছরের প্রশ্নে চলে যাই। দেখো এখানে বলা হচ্ছে she has been the principal of the school dash the last 5 years. Last 5 years মানে গত 5 বছর ধরে। বলা হচ্ছে তিনি এই স্কুলের প্রিন্সিপাল ছিলেন গত 5 বছর ধরে। তো এই যে বলা হচ্ছে বা তিনি ছিলেন না, আমরা বলতে পারি আছেন, যেহেতু হ্যাজ বিন এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স দেওয়া আছে। তো বলা হচ্ছে she has been the principal of the school, তিনি এই স্কুলের অধ্যক্ষ আছেন ড্যাশ লাস্ট 5 ইয়ার্স। এখন আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে খুব ইজিলি পড়েছি যে যদি একটা নির্দিষ্ট সময় ধরে কোনো কিছু বোঝায় সেই ক্ষেত্রে যদি নাম্বার দেয়া থাকে যে কত বছর ধরে, সেই ক্ষেত্রে আমরা ফর ব্যবহার করি। আর যদি নির্দিষ্ট কোনো নাম্বার না দিয়ে কোনো একটা মুহূর্তের কথা বলে যে সোমবার থেকে, 2005 সাল থেকে, বৃহস্পতিবার থেকে, গত মাস থেকে, অর্থাৎ থেকে যদি বোঝায় যে এই দিন থেকে, তাহলে আমরা সিন্স ব্যবহার করি। আর যদি বোঝায় যে এত বছর ধরে, এত দিন ধরে, এত ঘন্টা ধরে, সো এরকম নির্দিষ্ট একটা টাইম যদি বোঝায় যেখানে নাম্বার দিয়ে ডিসক্রাইব করা থাকে, সেটাকে আমরা ফর দিয়ে এক্সপ্লেইন করে থাকি। তাহলে এই প্রশ্নের উত্তরটা কি? She has been the principal of the school for the last 5 years. এই যে টপিকটা বা এই যে প্রশ্নের উত্তরটা, এটা আমরা আমাদের Target DU Batch যেটা ছিল গত বছর, সেই Target DU ব্যাচের ফার্স্ট ক্লাসে আমরা যখন টেন্স নিয়ে আলোচনা করেছিলাম, সেই টেন্সের ক্লাসে একেবারে প্রেজেন্ট টেন্সেই এই জিনিসটা আলোচনা করে দিয়েছিলাম। যারা আমাদের গত বছরের স্টুডেন্ট আছে তারা এই প্রশ্ন দেখা মাত্রই উত্তর করে ফেলেছিল। তারপরের প্রশ্নে যদি যাই, দেখো এখানে বলা হচ্ছে how many times dash you been abroad. এখন দেখো বলা হচ্ছে যে তুমি কতবার বিদেশ গিয়েছ। সো আমরা মাথা যদি একটু ঠান্ডা রাখি তাহলে দেখব আমরা গত বছর একটা এক্সাম ব্যাচ রান করেছিলাম।
ঢাবি এক্সাম ব্যাচ, সেখানের 7 নাম্বার কি 8 নাম্বার পরীক্ষার মধ্যে এরকম সেম একটা প্রশ্ন ছিল, নিচে ব্যাখ্যা দেয়া ছিল, তুমি কি কোথাও গিয়েছো, তুমি কি কোথাও থেকে এসেছো, মানে এই যে কোথাও গিয়েছো এই অর্থে আমরা সাধারণত হ্যাভ দিয়ে কোয়েশ্চেন করে থাকি যে have you ever been to Kuakata, তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছো? Have you ever been abroad, তুমি কি কখনো বিদেশ গিয়েছো? Have you ever been to Dhaka, তুমি কি কখনো ঢাকায় গিয়েছো? Have you ever been to Brazil, তুমি কি কখনো ব্রাজিলে গিয়েছো? সো কোথাও গিয়েছো অর্থে আমরা সাধারণত হ্যাভ দিয়ে প্রশ্নটা করে থাকি। তাহলে এখানে কি হবে? How many times have you been abroad, তুমি কতবার বিদেশ গিয়েছো। তাহলে মাথা ঠান্ডা রেখে দেখো, কোথাও গিয়েছো অর্থে আমরা হ্যাভ দিয়ে প্রশ্ন করি, যেটা আমরা আমাদের পেইড ব্যাচেই অসংখ্যবার পড়িয়েছি। তারপরের প্রশ্নটাতে যদি যাই, এখানে বলা হচ্ছে ফর my self, আমার জন্য, I chose the cheapest dish, আমি সবচেয়ে সস্তা ডিশ বা সবচেয়ে সস্তা খাবারটা মানে চুজ করি অন the menu, menu থেকে। ড্যাশ, এখানে একটা লাইন দেওয়া হয়েছে। আগে আমি বলি যে এই প্রশ্নটা কোত্থেকে এসেছে। এটা একটা টেক্সচুয়াল প্রশ্ন যেটা ইংরেজি ফার্স্ট পেপার বই থেকে এসেছে, এবং এই প্রশ্নটা এসেছে the luncheon, William Somerset মমের একটা গল্প আছে, ওই লাঞ্চিয়ন গল্পটা থেকে। ওই লাঞ্চিয়ন গল্পের মধ্যে এই লাইনটা ডিরেক্ট ছিল, হুবহু সেই লাইনটা তুলে দিয়েছে। এখন আমরা যদি এই লাইনটা পড়ি, মানে একটু রিডিং পড়ে দেখি, ফর my self, আমার জন্য, I choose, এখানে আইটা সাবজেক্ট, চুজটা হচ্ছে একটা verb. I choose the cheapest dish on the menu, আমি মেনু থেকে চিপেস্ট ডিশটা চুজ করি। তারপর বলা হচ্ছে অ্যান্ড ওয়াজ। এখন দেখো আমরা যদি এখানে অ্যান্ড বসাই তাহলে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে, এবং অ্যান্ডের পরে অবশ্যই সাবজেক্ট বসবে, তারপরে একটা ভার্ব বসবে, কারণ আমরা দুইটা ভার্বকে যদি যুক্ত করতে চাই বা আমরা কমপ্লেক্স সেন্টেন্স যখন দেখি বা কম্পাউন্ড সেন্টেন্স যখন দেখি, এটা যদি অ্যান্ড দ্বারা যুক্ত তাহলে কম্পাউন্ড সেন্টেন্স হবে। কম্পাউন্ড সেন্টেন্সে একটা সাবজেক্ট একটা ভার্ব থাকে এবং এর আগে একটা সাবজেক্ট একটা ভার্ব থাকে, অর্থাৎ কম্পাউন্ড সেন্টেন্সে দুইটা সাবজেক্ট দুইটা ভার্ব থাকে। সো এখানে আমরা অলরেডি একটা সাবজেক্ট একটা ভার্ব পেয়েছি, তাই অ্যান্ডের পরে আরেকটা সাবজেক্ট আরেকটা ভার্ব বসাতে হবে। সো এখানে অ্যান্ড দেয়া আছে কিন্তু এখানে কোনো সাবজেক্ট দেয়া নাই, তাই এটা বাদ। এখানে ওয়াজ দেয়া আছে, আমরা যেহেতু একটা কম্পাউন্ড সেন্টেন্স করব তাহলে অবশ্যই এখানে অ্যান্ড বসাতে হবে, আমরা ডিরেক্ট ওয়াজ দিয়ে সেন্টেন্সটাকে করতে পারবো না। তারপরে দেখো এখানে বলা হচ্ছে and that was a mutton chop, এই লাইনটা ঠিক আছে, এটা হুবহু বইয়ের লাইন, এবং এখানে অ্যান্ডের পরে এই দ্যাট শব্দটা দিয়ে তোমার ওই চিপেস্ট ডিশটাকে বোঝানো হয়েছে। এই চিপেস্ট ডিশটাকে আমরা এখানে ইট অর্থে ব্যবহার করতে পারতাম, and it was a mutton chop, কিন্তু তারা ইট হিসাবে ব্যবহার না করে দ্যাট দিয়ে এই চিপেস্ট ডিশটাকে ইন্ডিকেট করেছে, তাই এখানে দ্যাটটা একটা সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হয়েছে। তো বলতে পারি and that was a mutton chop, এইটা আমাদের সেন্টেন্সের গ্রামার অনুযায়ী ঠিক আছে এবং আমাদের পাঠ্য বইয়ের হুবহু লাইনটা দেওয়া হয়েছে। আর এখানে বলা হচ্ছে that was mutton chop, কিন্তু এখানে কোনো অ্যান্ড নাই। আমরা যদি একটা কম্পাউন্ড সেন্টেন্স করতে চাই অবশ্যই অ্যান্ড যুক্ত করতে হবে। সো এই প্রশ্নটা ইংরেজি ফার্স্ট পেপার বইয়ের একটা হুবহু লাইন ছিল এবং যারা গ্রামারে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পড়েছে তারা একটু মাথা ঠান্ডা রাখলে উত্তর করতে পারবে। তারপরের প্রশ্নটা যদি আমরা দেখি, বলা হচ্ছে she was selected from dash 1400 competitors. তাহলে মাথায় রাখো, আমরা জানি দুইয়ের মধ্যে বোঝালে বিটুইন এবং দুইয়ের অধিক মানে বেশি মানুষের মধ্যে কোনো কিছু বোঝালে এমং বসে। উত্তর শেষ। এটা আমরা একেবারে 7, 8, 9-এ পড়েছি। তাহলে এই প্রশ্নের জন্য কোনো টিচারের কাছেও যাওয়ার দরকার নেই। She was selected from among 400 competitors, বলা হচ্ছে 400 কম্পিটিটরের মধ্যে থেকে সে সিলেক্টেড হয়েছিল। প্রশ্ন একেবারে ইজি, এটাতে কোনো ব্যাখ্যাতেও গেলাম না। তারপরে দেখো বলা হচ্ছে how does junk food dash from the fast food. বলা হচ্ছে কিভাবে জাঙ্ক ফুড ফাস্ট ফুড থেকে ভিন্ন। তাহলে ভিন্ন শব্দের অর্থ আমরা জানি ডিফারেন্ট, ডিফারেন্স, ডিফার। ডেফার মানে হচ্ছে তোমার মুলতবি ঘোষণা করা, মুলতবি বা স্থগিত অর্থে আমরা তোমার ডেফার শব্দটা ব্যবহার করি। তাহলে আমাদের উত্তর এই তিনটার মধ্যে একটা হবে, এইটা হবে না, মিনিং অনুযায়ী এটা বাদ হয়ে যায়। এখন আমরা যদি দেখি how does, আমরা জানি ডাজ থাকলে এরপরে একটা ভার্ব বসবে। এখানে জাঙ্ক ফুড তো ভার্ব না, জাঙ্ক ফুড তো কখনো ভার্ব না, এটা একটা নাম। সো এই ক্ষেত্রে আমাদের এখানে একটা ভার্ব দরকার। এখন ডিফারেন্টটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, ভিন্ন। ডিফারেন্সটা হচ্ছে একটা নাউন, লাস্টে যদি সিই থাকে সেটা হয় নাউন। আর ডিফারটা হচ্ছে ভার্ব, ডিফারটা কি ভার্ব। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর কি হবে? How does junk food differ from the fast food. কেন ডিফার হয়েছে? ডাজ থাকার কারণে এখানে একটা ভার্ব দিতে হবে, কারণ আমরা এইভাবেই প্রশ্ন করি how does he do it, সে এটা কিভাবে করে। সো এই ক্ষেত্রে দেখো ডাজের পরে আমরা পরবর্তীতে আরেকটা ভার্ব নিয়েছি, যেটা ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়েছি। সো তুমি একেবারে মাথা ঠান্ডা রেখে কিভাবে অপশন বাদ দিতে হবে সেটা জানলে উত্তর করতে পারবে। এটা কিন্তু আমাদের ব্যাচে যারা ছিল তারা খুব ইজিলি উত্তর করতে পেরেছে। আমাদের ব্যাচের মধ্যে যারা ছিল তারা এই প্রশ্নটা নিয়ে একটু সাফার করেছে, বাকি যেই 14টা প্রশ্ন আসলো তারা খুব ইজিলি উত্তর করতে পেরেছে। অনেকে এটা পাঠ্য বই থেকে ছিল বলে মাথা খাটাতে পারে নাই, সত্য কথা বললে আসলে কোনো পাপ নাই। সো আমি যদি পরের প্রশ্নটাতে যাই, দেখো এখানে কি বলা হচ্ছে, what's the synonym of animosity. Animosity মানে হচ্ছে শত্রুতা, বৈরিতা, কারোর প্রতি রাগ, ক্রোধান্বিত হওয়া, এই জিনিসগুলোকে বোঝায়, অর্থাৎ বৈপরীত্য জিনিসগুলোকে বোঝায় এনিমোসিটি, শত্রুতা। এই ক্ষেত্রে দেখো হারমোনি মানে মিল, সেরেনিটি মানে হচ্ছে শান্তি, আর এমিটি মানে হচ্ছে বন্ধুত্ব, আর এনমিটি মানে হচ্ছে শত্রুতা। তাহলে অ্যানিমোসিটি মানে শত্রুতা, এনমিটি মানে শত্রুতা। এই প্রশ্নটা প্রিভিয়াস ইয়ারে আসা একটা প্রশ্ন, অর্থাৎ এই প্রশ্নটা গত বছর বা বিগত বছরে কোনো না কোনো পরীক্ষায় এসেছিল, এই প্রশ্নটা রিপিট করেছে। সো আমরা অনেক সময় বলি না যে ভোকাবুলারিগুলো তোমরা বিগত বছরে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় এবং চাকরির পরীক্ষায় আসা প্রশ্নগুলোকে পড়বা, সেই ক্ষেত্রে এইভাবে তুমি প্রিভিয়াস প্রশ্ন থেকে হুবহু রিপিট পেতে পারো, অথবা ইংরেজি ফার্স্ট পেপারের টেক্সট বইয়ের ভোকাবুলারিগুলো পড়লে সেখান থেকে কমন পেতে পারো। সো এটা একেবারে ইজি ছিল, এটা সবারই কমন, শুধু আমার ব্যাচের স্টুডেন্ট এমন না। তারপরের প্রশ্নটা দেখো, চুজ the correct option, বলা হচ্ছে এইখান থেকে কারেক্ট অপশনটা বের করো, এটা একেবারে ইজি ছিল। দেখো বলা হচ্ছে how does the food affect Purnim's lifestyle. এই প্রশ্নের উত্তরটা ঠিক আছে, ডাজের পরে এফেক্ট হচ্ছে একটা ভার্ব, তো তারা বলছে যে how does the food, কিভাবে খাবার এফেক্ট পূর্ণিমস লাইফস্টাইল, কিভাবে খাবার পূর্ণিমের জীবন ব্যবস্থায় বাধা তৈরি করে বা হচ্ছে প্রভাব ফেলে। তারপর দেখো বলা হচ্ছে how the food affect Purnim's lifestyle, এখানে হাউয়ের পরে do did does নেওয়া উচিত ছিল প্রশ্ন কাঠামো বিল্ড করার ক্ষেত্রে, অর্থাৎ আমরা ইন্টারোগেটিভ প্রশ্ন করলে অবশ্যই হাউয়ের পরে do did does ব্যবহার করব। এখানে তারা করে নাই, তাই এটা ভুল। How the food effect এরকম কোনো সেন্টেন্স হয় না, how does the food affect এরকম হতে পারত। পরে বলা হচ্ছে how was the food affect Purnim's lifestyle, এখানে do did does নাই, ধরলাম ওয়াজ দিয়ে প্রশ্ন করা যায়। এখন দেখো ওয়াজের পরে আমরা স্বভাবতই জানি ভার্বের সাথে হয় আইএনজি হয়, না হলে ভার্বের সাথে ইডি যুক্ত হয়, অর্থাৎ এম is R was were থাকলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হতে পারে, এইটা একটা ফরমেশন। আর অন্যদিকে ওয়াজ ওয়ারের পরে ভার্বের সাথে ইডি যুক্ত হয়ে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার হয়ে সেটা প্যাসিভ হয়ে যেতে পারে। অর্থাৎ এখানে সেন্টেন্সটা এরকম হতে পারতো ওয়াজ এফেক্টিং, এটা যদি হতো তাহলে এটা রাইট হওয়ার সম্ভাবনা ছিল, অথবা ওয়াজ এফেক্টেড যদি হতো তাহলেও আমরা এটাকে সমাধানের দিকে নিয়ে যেতে পারতাম গ্রামার অনুযায়ী। কিন্তু এখানে do did does নাই, এটা একটা ঝামেলা। আবার ওয়াজের পরে এখানে আইএনজি নাই, এটা আর একটা ঝামেলা। আবার এটাকে পাস্ট পার্টিসিপল করে নাই, এটা একটা ঝামেলা, তার মানে এটাও বাদ। লাস্টে বলা হচ্ছে how does the food effect, এখানে ইফেক্ট শব্দটা হচ্ছে একটা নাউন, আমাদের দরকার একটা ভার্ব। আমরা আগেও যেটা করেছি ডাজের পরে ভার্ব নিয়েছি, আর এখানে ডাজের পরে যে ইফেক্ট শব্দটা আছে এই শব্দটা একটা নাউন, তো আমরা তো আসলে ডাজের পরে নাউন নিতে পারবো না। আমরা গ্রামারে পড়েছি do did does এর পরে ভার্বের বেস ফর্ম নিব। সো সেই ক্ষেত্রে এইটা হচ্ছে সঠিক উত্তর। এই প্রশ্নের উত্তরটা আমাদের ব্যাচে যারা ছিল তারা খুব ইজিলি করতে পেরেছে, এবং আমরা এইভাবে ব্যাখ্যা করে এক্সপ্লেন করে করে পড়াই বলেই আমাদের Target DU ব্যাচ থেকে এত পরিমাণ স্টুডেন্ট ঢাবিতে ভালো করে। আমি যদি পরের প্রশ্নটাতে যাই, দেখো বলা হচ্ছে চুজ the correct adverb. এখন অ্যাডভার্ব নিয়ে আমরা আমাদের বেসিক ক্লাসে যে কথাটা বলেছিলাম যে বস অ্যাডজেক্টিভের সাথে যদি এলওয়াই যুক্ত হয় সেটা হয় অ্যাডভার্ব, তো এখানে বলা হচ্ছে যে একটা সঠিক অ্যাডভার্ব খুঁজে বের করো। তাহলে দেখো এখানে প্রিটি, প্রিটি শব্দটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটা একটা গুণ বোঝায় যে সে দেখতে অনেক প্রিটি, চমৎকার। এখানে প্রিটিয়ার, ইয়ার যুক্ত করা হয়েছে। আমরা জানি কোনো শব্দের শেষে ইয়ার বা ওয়ার থাকলে সেটা নাউন হয়, যেমন মেকার, মেক থেকে মেকার, যেমন ড্রাইভ থেকে ড্রাইভার। সো লাস্টে ইয়ার বা ওয়ার থাকলে সেটা হয়ে যায় নাউন। তো এই ক্ষেত্রে এই উত্তরটা ভুল হবে। এখানে বলা হচ্ছে প্রিটিফাই, আমরা জানি লাস্টে যদি FY এরকম কিছু থাকে তাহলে সেটা ভার্ব হয়ে যায়। যেমন ধরো ফলস, এই ফলস শব্দটা এটাকে যদি আমরা ভার্বে নিয়ে যাই তাহলে এটার উত্তর হয় ফলসিফাই, ফলসিফাই। সো দেখো আমরা ফলসিফাই এই উত্তর মানে এই ওয়ার্ডটাকে একটা ভার্ব হিসাবে ব্যবহৃত করি। সো এই ক্ষেত্রে প্রিটিফাই কখনোই তোমার অ্যাডভার্ব হবে না, এটা হবে ভার্ব। তাহলে আমরা তিনটা অপশন সমাধান করে ফেলেছি। আমরা বেসিক্যালি জানি অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হলে অ্যাডভার্ব হয়। প্রিটি ওয়ার্ডটা একটা অ্যাডজেক্টিভ, তাহলে এর সাথে যখন এলওয়াই যুক্ত হবে তাহলেই তো সেটা হয়ে যাবে আমাদের অ্যাডভার্ব। এই প্রশ্নের উত্তর যে কেউ করতে পারে, যারা 9-10-এ ভালো করে ইংরেজি পড়েছে তারা এই উত্তর সহজে করে ফেলতে পারবে। তারপরে আমাদের Target DU Batch সম্পর্কে একটু বলে ফেলি, তারপরে আমরা আমাদের বাকি প্রশ্নগুলো সলভ করছি। তোমরা জানো যে আমাদের Target DU ব্যাচে বাংলা ক্লাস থাকবে 50টি, ইংরেজি ক্লাস থাকবে 50টি, সাধারণ জ্ঞানের ক্লাস থাকবে 50টি, এখানে এমসিকিউর পাশাপাশি রিটেনও থাকবে। কোর্স ফি 6000, আমরা ডিসকাউন্টে 3000 টাকা নিচ্ছি। ভর্তি কার্যক্রম চলছে। ফুল কোর্স শেষে আমরা ফাইনাল মডেল টেস্ট রাখছি 20টা, যেখানে ঢাবির মতো করে পরীক্ষা দিয়ে তুমি তোমার মেরিট পজিশন দেখতে পারবে, নেগেটিভ মার্কিং দেখতে পারবে, হাইয়েস্ট কে কত পেয়েছে সেটাও দেখতে পারবে। ভর্তির জন্য এই দুটো নাম্বারে কল দিতে পারো অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারো, আমরা তোমাকে রেসপন্স করব। এই দুইটা নাম্বারে ফোন দিয়ে সরাসরি কথা বলতে পারো। যারা সি ইউনিটের আছে, অর্থাৎ ব্যবসায় শিক্ষা শাখা থেকে পরীক্ষা দিবে, তাদের জন্য বাংলার 50টি, ইংরেজির 50টি, হিসাব বিজ্ঞানের 30টি, মার্কেটিং ম্যানেজমেন্ট ফিন্যান্সের ক্লাস থাকবে 20টি 20টি করে। তাদেরও ফাইনাল মডেল টেস্ট 20টি, ভর্তি কার্যক্রম চলছে। এই দুইটা নাম্বারে কল দিতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারো। তোমাদেরও কোর্স ফি 3000 টাকা। এটা নিয়ে আমি ক্লাসের শেষে বিস্তারিত কথা বলবো। আমাদের কোর্স শুরু হয় HSC পরীক্ষার পরে, বাট আমরা এখন প্ল্যান করতেছি কিছুটা আগে তোমাদেরকে প্রশ্ন সলভ করে এইভাবে ব্যাখ্যাধর্মী ধারণা দেওয়া যায় কিনা, যার মাধ্যমে তোমার HSC পরীক্ষার আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটা ট্রান্সপারেন্ট, একটা স্বচ্ছ ধারণা হবে। আমরা পরের প্রশ্নটা যদি দেখি, এখানে বলা হচ্ছে choose the correct sentence, correct সেন্টেন্সটা বের করো, এখানে কোনটা সঠিক। তো আমরা ছোটবেলা থেকেই পড়েছি swimming is a good exercise, reading is a good habit. So সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি যে cycling is a good exercise, এটা সঠিক উত্তর। Cycle is a good exercise তো কখনোই হয় না।
To cycle is good exercise, to cycle is good exercise. তাহলে এগুলো দেখো নিচেরগুলো বেশি একটা সামঞ্জস্যপূর্ণ না, তারপর অনেকে to cycle is good exercise এটাকে অনেকভাবে সঠিক বলে দাবি করেন, বাট আমরা আমাদের মেইন স্ট্রিম জায়গা থেকে দেখলে সুইমিংয়ের পরিবর্তে সাইক্লিংটা বসাই দিলে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে যে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে জিরান্ডকে আমরা নাউন হিসাবে ব্যবহার করতে পারি, আর নাউন যখন সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হয় তারপরে ভার্ব সিঙ্গুলার হয়, আর বাকি এক্সটেনশন যেভাবে হওয়ার সেভাবে হচ্ছে। সো এটা আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি, এটার জন্য অনেক ভূগোল বোঝার বা গ্রামার পড়ার দরকার নেই। তারপরের প্রশ্নটা যদি দেখি, বলা হচ্ছে what is the antonym of ancient. দেখো অ্যানশিয়েন্ট শব্দটার বিপরীত শব্দ কি? অ্যানশিয়েন্ট শব্দটার অর্থ হচ্ছে প্রাচীন বা আগের বা পুরনো, সেকেলে, এই টাইপের জিনিস। তো এর একটা সমার্থক শব্দ হচ্ছে আর্কেইক। অ্যান্টিকোয়াটেড এইটা মানেও প্রাচীন বা আর্কেইক। আবার হিস্টোরিক মানেও তো ঐতিহাসিক, আগের। আর কন্টেম্পোরারি মানে হচ্ছে সমসাময়িক, বলা হয় না যে সমসাময়িক যে জিনিসগুলা, তো কন্টেম্পোরারি এটা হচ্ছে সমসাময়িক বা আধুনিক কালকে বোঝায়। অ্যানশিয়েন্ট মানে প্রাচীন, আর্কেইক মানেও প্রাচীন, অ্যান্টিকোয়াটেড মানেও প্রাচীন, আর হিস্টোরিক মানে তো ঐতিহাসিক বা আগের বা প্রাচীন বোঝায়। সো সেই ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে এইটা অ্যান্টোনিম, বিপরীত শব্দ হচ্ছে কন্টেম্পোরারি, বাকি তিনটা শব্দ এই অ্যানশিয়েন্ট শব্দটার সাথে কানেক্টেড। এই প্রশ্নটাও একটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, যেটা বিগত বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবং চাকরির পরীক্ষায় এসেছিল। তুমি যে কোনো ভোকাবুলারির বই খুললে এই ওয়ার্ডগুলোকে পেয়ে যাবা। সো এগুলো আহামরি কঠিন না, বানিয়ে বলার কিছু নাই। আমাদের ব্যাচে যারা ছিল তারা এই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো খুব ইজিলি দিয়ে আসতে পেরেছে। সো তারপরের প্রশ্নটা যদি আমরা দেখি, চুজ the correct sentence. বলা হচ্ছে I bought two pair of trousers. দেখো এখানে টু বলা হচ্ছে, তাহলে এখানে যেহেতু টু বলা হচ্ছে তাহলে পেয়ার শব্দের সাথে পেয়ার্স হবে না, যে I bought two pairs of trousers, আমি দুই জোড়া ট্রাউজার কিনেছি এরকম হওয়ার কথা ছিল না, বা কিনেছিলাম, তাহলে এখানে এস নাই, তাই এটা ভুল। আবার বলা হচ্ছে can you give me some advices. এখন দেখো অ্যাডভাইস হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন। এখন আনকাউন্টেবল নাউন কখনো এর সাথে এস বাই এস যুক্ত করে বসায় না। যেমন ওয়াটার একটা আনকাউন্টেবল নাউন, সো তুমি কখনোই দেখবা যে ওয়াটার্স এরকম কোনো শব্দ আসলে নাই। বা তুমি যদি একটু খেয়াল করো, ধরো তুমি দেখবা হচ্ছে অ্যাডভাইসের মতো ধরো তোমার আরও কিছু শব্দ আছে যেগুলোকে দেখতে তোমার মনে হবে, যেমন তুমি এইখানে দিতে পারো এরকম, ধরো এই যে ওয়াটার শব্দটার সাথে তুমি অ্যাড করেছো কি ওয়াটার্স, তো এখানে ওয়াটার্স বলতে কি তুমি কোনো ধরনের শব্দ এর আগে শুনেছ যে সাথে এস যুক্ত করে? কিংবা ধরো নিউজ, নিউজ শব্দটা হচ্ছে তোমার একটা আনকাউন্টেবল নাউন, তুমি কি এর সাথে আবার এস যুক্ত করতে পারবা? পারবা না। সো সেই ক্ষেত্রে অ্যাডভাইস শব্দটার সাথে কখনোই এস বাই এস যুক্ত হবে না, কারণ এটা আনকাউন্টেবল নাউন, সেই ক্ষেত্রে এটা বাদ। এখানে বলা হচ্ছে I read poetry, এর বাংলা কি? আমি কবিতা পড়ি অ্যাবাউট হর্স, বলা হচ্ছে আমি ঘোড়া নিয়ে কবিতা পড়ি। তা আমি ঘোড়া নিয়ে কবিতা পড়ি এটা ঠিক আছে, বাট মোর পারফেক্ট হইতো যদি এরকম আমরা ব্যবহার করতাম I have read poetry about a horse, আমি ঘোড়া নিয়ে একটা কবিতা পড়েছি, আমি ঘোড়া নিয়ে কবিতা পড়ি বা ঘোড়া সম্পর্কে কবিতা পড়ি, এটা কেমন হয়ে গেল না? আমি কি সবসময় ঘোড়া নিয়ে কবিতা পড়ি? এটা গ্রামারের দিক দিয়ে ঠিক আছে, বাট মিনিংগত দিক দিয়ে একটু পিছিয়ে পড়ে রয়েছে। Have read দিলে এটা মোর পারফেক্ট হতো। নিচে বলা হচ্ছে Hamlet is one of Shakespeare's most famous works. বলা হচ্ছে হ্যামলেট is one of, এখানে অনেকেই বলে যে ওয়ান অফের পরে তো ভাইয়া দা যুক্ত হয়। সো দা আসলে সব সময় যে ব্যবহার হয় এমন না, অনেক ক্ষেত্রে দা উহ্য থাকতে পারে, হিডেন থাকতে পারে, ওইটা ম্যান্ডেটরি না যে সবসময় থাকতে হবে। So Hamlet is one of Shakespeare's most famous works, এইটা মিনিংগত দিক দিয়ে এবং সেন্টেন্স স্ট্রাকচারগত দিক দিয়ে গ্রামারের রুলস সবচেয়ে বেশি অ্যাপ্লাই করে বা মেনটেন করে। সো সেই ক্ষেত্রে আমরা এইটাকে অ্যাপ্রোপ্রিয়েট উত্তর হিসাবে সিলেক্ট করতে পারবো। বাট এইটা যে পুরোপুরি ভুল এমন না, বাট আমাদের চারটার মধ্যে যদি সিলেক্ট করতে বলে সেই ক্ষেত্রে ডি নাম্বারটা করতে হবে। এটা অনেকে পেরেছে, অনেকে এটা নিয়ে কিছুটা দ্বিধাদ্বন্দ্বে ছিল। তারপরের প্রশ্ন যদি দেখি, which of the following sentence has an interjection? বলা হচ্ছে নিচের কোন সেন্টেন্সে ইন্টারজেকশন আছে। এখন ইন্টারজেকশন কি? আবেগ, অনুভূতি, এই জিনিসগুলোকে বোঝায়। যেমন আমরা বলি অ্যালাস, I am undone, বা আমরা বলি ওয়াও, হুররে, এই শব্দগুলোর সাথে যখন আমাদের এই চিহ্নটা দেয়া থাকে তখন আমরা ধরে নিই যে এটা ইন্টারজেকশন। বাট অনেক ক্ষেত্রে এই চিহ্ন নাও থাকতে পারে, তোমাকে সেন্টেন্স দেখে বুঝতে হবে যে আসলে কোন সেন্টেন্সে তোমার ইন্টারজেকশন আছে। যেমন এখানে যদি বলি he studied hard yet he could not pass the test, এটা আসলে একটা কমপ্লেক্স সেন্টেন্স আমরা যেমনটা দেখতে পাচ্ছি। This is not what I meant, এটা একটা complex sentence. Do you know where the playful penguins lives, বলা হচ্ছে কোথায় প্লেফুল পেঙ্গুইন্সগুলো লিভ করে, এটা কি তুমি জানো? সো এই ক্ষেত্রে এটাও একটা কমপ্লেক্স সেন্টেন্স যেখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা সাবজেক্ট দুইটা ভার্ব আছে। বাট ফার্স্ট সেন্টেন্সে দেখো ওয়েল, ওয়েল দ্বারা একটা অনুভূতি প্রকাশ করছে যে ওয়েল ভালো, it is time to say good bye, বলা হচ্ছে ভালো, এটা বিদায় জানানোর একটা শেষ সময় বা একটা ভালো সময়। সো এই ক্ষেত্রে আমরা এই সেন্টেন্সটার মধ্যে ইন্টারজেকশনের ব্যবহার হতে দেখি, এখানে একটা আবেগের প্রকাশ আমরা দেখতে পাই ওয়েল দ্বারা এবং বিদায় জানানোর মাধ্যমে। বাকি তিনটাকে দেখলে কখনোই আমাদের ইন্টারজেকশনের কাছাকাছি মনে হয় না। সো তুমি মাথা ঠান্ডা রেখে চারটা অপশন পড়লে অবশ্যই তোমার মাথায় প্রথম অপশনটা আসার কথা। তার পরের প্রশ্নটা যদি দেখি, বলা হচ্ছে নিচের কোন ওয়ার্ডটা মিসস্পেলড, অর্থাৎ স্পেলিংয়ের ক্ষেত্রে আমি বারবার বলি বিগত বছরে আসা প্রশ্নগুলা তুমি অপশন সহকারে খাতায় যদি 4-5 বার 6 বার লিখো, এখানে 1 নম্বর 100% কমন পাবা। সো এখানে ভুল ওয়ার্ডটা হচ্ছে রিসিপ্ট, এই ওয়ার্ডটা ভুল, এটার অ্যাকচুয়াল বানান হচ্ছে RECEIPT, কিন্তু এখানে সির পরে ইটা দেওয়া নাই, তাই এটা ভুল, বাকি সবগুলা ঠিক আছে। সো বলা হচ্ছে কোনটা ভুল, রিসিপ্ট বানানটা এখানে ভুল ছিল। সো এটা বিগত বছরেরই একটা প্রশ্ন, হুবহু রিপিট করেছে। তারপরে যদি আমরা দেখি identify the type of sentence in my opinion, আমার মতে Romeo and Juliet by William Shakespeare is a great play. বলা হচ্ছে এটা কোন ধরনের সেন্টেন্স? এটা কি ইম্পারেটিভ সেন্টেন্স? না, কারণ ইম্পারেটিভ সেন্টেন্স আমরা দেখি ভার্ব দিয়ে শুরু হয়, যেমন open the door, do the work, এর আদেশ উপদেশ এগুলো বোঝায়। ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্নবোধক, যেখানে কোয়েশ্চেন মার্ক থাকবে নাই। এক্সক্লামেটরি মানে হচ্ছে আবেগ, অনুভূতি, ভালোবাসা এইগুলোর প্রকাশ পায়, মানে ভালোবাসা না, আবেগ, অনুভূতি, একটা উচ্ছ্বাস, আকাঙ্ক্ষা প্রকাশ পায়, এরকমও কিছু নাই। তাহলে এটার উত্তর হচ্ছে ডিক্লেয়ারেটিভ। এটা মূলত আসলে অ্যাসার্টিভ সেন্টেন্স। এখন এই অ্যাসার্টিভ সেন্টেন্সের আরেকটা নাম হচ্ছে ডিক্লেয়ারেটিভ সেন্টেন্স। তো তুমি আসলে ডিক্লেয়ারেটিভ সেন্টেন্স এই মিনিংটা জানো কি না, এটার জন্য এই প্রশ্নটা করেছে। বাট এটা দেখলেই বোঝা যায় যে এটা এক্সক্লামেটরি না, এটা ইন্টারোগেটিভ না, এটা ইম্পারেটিভ না, তাহলে যেটা বাকি রইল সেটাই উত্তর। এটা আমাদের ব্যাচের অনেক স্টুডেন্ট খুব ইজিলি করতে পেরেছে। এখন যদি আমরা লাস্ট কোয়েশ্চেনটাতে যাই, এখানে বলা হচ্ছে identify the figure of speech a terrible beauty. R terrible beauty মানে, টেরিবল মানে হচ্ছে ভয়ানক, বিউটি মানে হচ্ছে সুন্দর, অর্থাৎ পাশাপাশি দুইটা বিপরীত শব্দ বসলে তাকে অক্সিমরন বলা হয়। ফিগার্স অফ স্পিচ নিয়ে আমরা আমাদের পেইড ব্যাচে একটা ক্লাস নেই, সেটা মেবি 12 বা 13 নম্বর ক্লাস, সেখানে আমরা এই জিনিসটা খুব ভালোভাবে পড়িয়েছিলাম। যেমন ইররেগুলারলি রেগুলার, যেমন দেখো ইররেগুলারলি রেগুলার, পাশাপাশি দুইটা বিপরীত শব্দ বসেছে, এটাকে আমরা অক্সিমরন বলি। সেম এখানে বলা হচ্ছে terrible beauty, terrible beauty. So এরকম যে জিনিসগুলো থাকে, তুমি এই জিনিসগুলাকে বলতে পারো যে দুইটা মানে বিপরীত শব্দ পাশাপাশি বসাটাকে আমরা সাধারণত অক্সিমরন বলে থাকি। সো এই 15টা প্রশ্ন গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে এসেছে। সো আমরা আমাদের যেই Target DU ব্যাচটা পড়াচ্ছি, সেই Target DU ব্যাচে এই সবগুলা জিনিস নিয়ে আমরা কথা বলছি, কারণ আমাদের এই ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে। ক্লাসগুলো আমি সহ আমাদের বিগত বছরে যে টিচাররা অসংখ্য স্টুডেন্টকে পড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইয়েছেন, তারা ক্লাস নেবেন। যারা ক্লাস নিচ্ছেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমরা থার্ড ইয়ার ফোর্থ ইয়ার মাস্টার্সের স্টুডেন্টরা ক্লাসগুলো নিচ্ছি, যারা বিগত বছরগুলোতে ভালো একটা স্কোর করে নিজেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে এবং স্টুডেন্টদেরকে বলছি যে আমরা কিভাবে চান্স পেয়েছি, তোমার কিভাবে পড়া উচিত, এবং কমপ্লেক্স জিনিসগুলো তাদের সামনে ভেঙে চুরে দিচ্ছি। যারা রিসেন্টলি লিখিত পরীক্ষা অনেক ভালো স্কোর করে মেরিট পজিশন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন, অর্থনীতি, ইকোনমিক্স, ফাইন্যান্স, অ্যাকাউন্টিংয়ে আছে, তাদের রিটেন আইডিয়াগুলো স্টুডেন্টদের সামনে তুলে ধরছি যে তুমি একটু বলো যে তুমি এই প্রশ্নের উত্তরটা কেন এইভাবে লিখেছিলে, তোমার কেন মনে হয়েছে এইভাবে লিখলে সর্বোচ্চ নাম্বার পাবা। সো আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে নিচ্ছি, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকে, যাতে তুমি কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। ক্লাসগুলো ওয়েবসাইটে সাজানো থাকবে, তাই যে কোনো সময় তুমি চাইলেই তোমার সুবিধাজনক সময়ে সাজানো আকারে ক্লাসগুলো দেখে নিতে পারবে। ক্লাস শেষে আমাদের লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় তুমি নেগেটিভ নাম্বার দেখতে পারবা, মেরিট পজিশন দেখতে পারবা, হাইয়েস্ট স্কোর দেখতে পারবা, তোমার কোন কোন জায়গায় ভুল হয়েছে সেগুলো দেখতে পারবা। ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষায় তোমার ওই যে বললাম ভুল হলে তুমি দেখতে পারবা, সেটার এগেনস্টে আবার সলভ ক্লাস দেওয়া হবে। তোমার যদি মনে হয় যে ভাইয়া তারপরেও এই জিনিসটা আমার কাছে একটু অপেক, একটু আনট্রান্সপারেন্ট, আমাকে একটু ক্লিয়ার করে দেন, আমরা এটার জন্য ব্যাখ্যাধর্মী আবার সলভ ক্লাস নিব। আমাদের এই কোর্সের ক্লাস চলবে HSC পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। বাট আমরা পরিকল্পনা করছি আগামী 20-25 তারিখের দিকে কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্লাস, অর্থাৎ আজকে যেভাবে আমরা ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা করে দিয়েছি, এইভাবে গত 10 বছরের ইংরেজি প্রশ্ন যদি ব্যাখ্যা করে দেই, তোমার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ হয়ে যাবে না? ঠিক একইভাবে বি ইউনিট এবং সি ইউনিটের যদি কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্লাস দেয়, সেটা তোমার জন্য অনেক চমৎকার হবে। তাই আমরা তোমাদের জন্য অপেক্ষায় আছি আমাদের Target DU Batch নিয়ে। যারা ভর্তি হতে চাচ্ছ তারা এই নাম্বার দুইটাতে কল দিতে পারো, আমাদের ফেসবুক পেজ ইনবক্স করো, আমরা বিস্তারিত বলে দিব কিভাবে পড়লে, কতটা গুরুত্ব দিয়ে পড়লে তুমি কত ভালো করতে পারবা। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।